হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রি নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। শিক্ষণ 20, গ্রেড 2, অপারেটর, পদ সংখ্যা 249টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি পদার্থ বিদ্যা, রসায়ন, গণিত এবং এইচএসসি পরীক্ষায় পদার্থ বিদ্যা, রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট অথবা সংশ্লিষ্ট কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ডিপ্লোমা ও HSC vocational, HSC computer operator ও computer operation and magnetician electronical সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেতে হবে।
এবার দেখতে পারছেন শিক্ষণ 20, গ্রেড 2, টেকনিশিয়ান ইলেকট্রনিক্যাল টেকনোলজি, পদ সংখ্যা 99টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল টেকনিক্যাল ইলেকট্রনিক্যাল সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে 3 পয়েন্ট পেতে হবে। শিক্ষণ 20, grade 2, technician mechanical machine tools technology, পদ সংখ্যা 201টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং HSC vocational mechanical machine tools সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। এবার দেখতে পাচ্ছেন শিক্ষণীয় 20, grade 2, technician automobile refrigeration and air condition technology, পদ সংখ্যা 46টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল অটোমোবাইল স্বীকৃত রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। এবার দেখতে পাচ্ছেন শিক্ষণীয় 20, grade 2, technician welding and fabrication technician, পদ সংখ্যা 67টি। শিক্ষা প্রতিষ্ঠান এইচএসসি ভোকেশনাল, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং ফেব্রিকেশন সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। এবার দেখতে পাচ্ছেন শিক্ষণীয় 20, grade 2, technician drafting and civil, পদ সংখ্যা 27টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং HSC vocational drafting and civil সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। এবার দেখব যে আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা করে নিতে পারেন। এবার দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। জানুয়ারি মাসের 26 তারিখ থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ 20শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
আবেদনের নিয়মাবলী: টেলিটক সিমের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। SMS আপনাদের লিখতে হবে TICI space user ID এবং দ্বিতীয় SMS করবেন TICI space ES pin নম্বর। যেই পিন নম্বরটি আপনাদের SMS এর মাধ্যমে টেলিটক সিমে দিবে সেই পিনটি প্রেরণ করতে হবে। করলে আপনাদের ফি কেটে নেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।